ওহো, আজকে আমরা একটা স্পেশাল জায়গায় আসছি। এখানে হচ্ছে ফুটবল খেলা হবে আজকে, ফাইনাল। তার মধ্যে আবার আমাদের যে বিভিন্ন রাইব না, বিভিন্ন।
পুরো উপজেলা ভিত্তিক মামু
ওরে ভাই, আমি কি এই শহরই থাই?
ডোরো নড়তে আছে, ডোরো নড়তে আছে।
আমি কি এই শহরেরই বাসিন্দা? অচেনা অচেনা লাগে দি সব। আয় হায়, মানুষের অবস্থা দেখো।
হ্যাঁ, ডোরো খেলা,
আয় হায় রে, আয় হায় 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 হায়। উঠছে কেমন ওরায়?
খেলা প্রেমিক, খেলা প্রেমিক, এরা হয়েছে খেলা প্রেমিক।
তা আমরা তো জায়গায় পাবো না বেটা, এত মানুষ হইছে।
এইটাই তো কইলাম খেলা প্রেমিক। ভাই আপনি আপনি
খাইছে তো আল্লাহ, কোনো একটা গাড়িও ফাঁকা নাই দেখো।
কিচ্ছু ফাঁকা নাই, আপনি কি মনে করেন?
এহেন দৌড়ে ওরা, ওই উঠবি উঠবি উঠবি,
ওই হ্যাঁ উঠবো মানে ওই নি উঠবো, ওই নি উঠবো।
ওখানে ওটা লাগবে।
ভাই বামে যান একটু হালকা, ব্যাংকের দিকে যাবেন না? ও আমি তো হিন্দি দেখতে আছি, হিন্দি তো দেখতে আছি।
এই গোল দিয়ে দিস না আবার। এই গোল কি হয়েছে ভাই?
ও সেই মজা হইবে তাহলে।
তাহলে তো আপনার পরে মারাত্মক খেলা হইবে। আমার তো এই দেখা লাগে।
এ ভাই ক্যামেরা দেখ মনে জুম করেন, জুম করেন।
ওর ভাই থাম থাম থাম, ইয়ান নাই, ইয়ান নাই, ইয়ান নাই, ইয়ান ভাই দেওয়ান যাবে না।
একদিকে ধরে
বল যেদিকে এদিকে না যায় গোল দিকে
নৌকায় আমার ভাড়া লাগে।
আমি
দেখ মন, দেখ মন ভাই, তুই ইয়ান খেলা দেখতে দে। থাম থাম থাম, কান মন ছেড়বি নাকি তুই আমার?
চালু আছে, মারো। তা গোলটা
আজও কি শিখতে হয়নি তো এটা কয়েছে খারাপ খেলে।
ওই
আরে বল আইলি গেছিল খালি।
আইলেও লাভ নাই, ওরা হেপেলেন না। কুয়াশা তো বেশ ভালোই দেখতে পাইতেছি। আরে রাত্রেবেলা আমি হচ্ছে দেখেন সেমাই, ওয়েল ফুডের সেমাই দেখাবো না, সেমাই দুধ এগুলো নিয়ে আসছি। আমার শাশুড়ি অনুজন আম্মু আর কি, তো উনি বলছে মানে ওনার জন্য উনি খাবে কিনা মানে কেউ জানি না সোজা কথা, ওনার একটু খাইতে চাইছে সেমাই, একটু ভালো সেমাই আনছি যতটুকু সম্ভব আর কি, ওয়েল ফুডের। আর একটা ইসের, ওটার নাম কিছু বললা, ওইটা আমরা খাবো না।
রাত্রে একটু কষ্ট হয়ে গেছে, কারণ অনেক দূরের রাস্তা তো। কি লাগে?
গরম লাগে।
গরম লাগে? আগুন দেখে
না না না, এই কেমনি গরম লাগে?
এমনি গরম লাগে, শীত লাগে না?
না,
তো সোয়েটার পরে কেন আছেন?
সত্যি কথা কেন আছে
হ্যাঁ,
না, আগুনে গা গা গরম হয়।
এই কথাটা বললা। এই দাও, এই দাও। সেমাই আনতে আনতে গতকালকে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আর রাতে ভাই ওই যেই রাত মানে যে পরিমাণ রাত হয়েছে ওই রাতে আর সেমাই খাওয়ার ইচ্ছা হয় নাই। এজন্য আমি যদি সকালেই খাইতাম তাহলে হচ্ছে আমি ওই যে যে দুধ আনতে পারতাম বাজার থেকে কিনে, কিন্তু পরে রাতে খাওয়ার জন্য এই দুধগুলোই আনতে হয়েছিল।
তাহলে এই দেখো,
কিন্তু কথা হচ্ছে আসল দুধ তো বা কতটুকু আসল সেটা বোঝা মুশকিল, কারণ মানুষ এখন দুধের সাথে অনেক কিছু মিক্স করে।
এইটা এইটাকে আ
পানি তো দেয়ই, পানি দিলে ভাই সমস্যা নাই, কিন্তু অনেক অনেক কেমিক্যাল মিক্স করে তেল আর কেমিক্যাল দিয়ে দুধ বানায় ফেলে।
কি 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 দেয়।
কোনো দুধের কোনো মানে এক ফোঁটা দুধও লাগে না, শুধু তেল আর একটা কেমিক্যাল দিয়ে হচ্ছে মানে দুধ বানায় ফেলতে পারে। আপনারা অনেক নিউজও দেখছেন। তো এখন দুধ দুধ চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি টাকা দিবেন, আপনি বলবেন যে আমার সামনে দুধ দোয়াও, হ্যাঁ গরুর সামনে থেকে আপনি নিয়ে আসবেন।
আমি অনেক আমি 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 দেখছিলাম
এই এছাড়া আসলে আপনার কাছে ভালো উপায় আর নাই, বিশ্বাস করার কোনো সিস্টেম নাই এখানে। কি
আমিও দেখছিলাম।
তুমি দেখছিলা?
ও
হুম। আর একটা কথা, এই যে
ডাক্তার তখন দেখছিলাম।
নুরজাহান আব্বাম্মুর জন্য তো এই সেমাইটা আনছি, এটা অনেক ভালো, দামও বেশি। কিন্তু এই যে এই সেমাইটা হচ্ছে গ্রামে মানুষ দেখবেন সেমাই কিনলে এরকম লাল কালারের কিছু প্যাকেট আছে গ্রামে দোকানে বিক্রি করে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকম। তো ওই সেমাইগুলো মানুষ কিনে, কিন্তু আসলে আমার জানা মতে বা আমার খাওয়া মতে
এগুলো এগুলো আমি চিনি চিনি তাই
না, চিনি থাকে না। সবচাইতে কম দামের মধ্যে সবচেয়ে ভালো সেমাই হচ্ছে এইটা।
কেন?
হুম, এই যে বম্বে সুইটসের সবচেয়ে ভালো। কারণ কি দেখবেন যে সেমাই আপনি নিয়ে আসলে একটু কম দামে, ওই যে বিভিন্ন ব্র্যান্ড আছে, মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম, আমরা নাম বলতে চাই না আমি, গ্রামে বেশিরভাগ পাওয়া যায়। ওগুলো হচ্ছে ভিতরে অনেক কালো কালো ময়লা ময়লা থাকে, কিন্তু এইটার মধ্যে একবার পরিষ্কার পরিচ্ছন্ন। এটা দেখাবো না আমি, এই যে লেখাও আছে দেখেন, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই তৈরি মেশিনে। হ্যাঁ, কিন্তু ওইসব এগুলো আসলে মানুষ মানে কে এমনভাবে বানায়, আপনারা খালি সেমাই সেমাই ভেজাল সেমাই লিখে ইউটিউবে সার্চ দিবেন, তারপর আপনারা ভিডিও দেখে নিয়েন, তাহলে আশা করি সব বুঝে যাবেন। হুম, তো ওই তুলনায় এই সেমাইটা অনেক ভালো। হ্যাঁ, এখন কতটুকু মেশিনে তৈরি আমি জানি না, কিন্তু এটা ভিতরে ভালো। কি হয়েছে, চিনি নিয়ে আসছেন? আর এগুলো তো এমনি ভালো, এগুলো তো দাম বেশি। হুম, এখন এগুলো কেমনে তৈরি করে সেটা আমি জানি না, হাতে নাকি কোথাও তো লেখা নাই।
তুমি চিনি চিনি দিয়ে চিনি দিয়ে অর্ধেক আমার আমার দেবা।
হুম, যাক, কিন্তু এই সময় ভালো ওয়েল ফুডের, ওয়েল ফুডের অনেক প্রোডাক্টই ভালো। তো এটা রান্না করুক, আর আমরা আংরি বালাকে একটা ভিডিও করবো, এই জন্য এই সময়টা আনছি। দাও দাও দুধ দিয়ে দাও।
ও জানি সবাই কেমন লাগছে।
হুম,
এবার দিলাম এক বস্তা।
আমরা সেমাই অত স্পেশালভাবে রান্না করবো না, জাস্ট হচ্ছে দুধটা গরম করব, সেমাইয়ের মধ্যে ঢেলে দিব, এই স্পেশাল কিছুই না। কারণ হচ্ছে গ্রামে এভাবেই সেমাই খায় নর্মালি, কিন্তু আপনারা যেরকম একবারে ক্রিমি সেমাই দেখেন ইউটিউবে, বাদাম দেওয়া, অনেক কিছু দেওয়া, আর কিশমিশ আমি পছন্দ করি না, তো ওই সেমাইটা আসলে বানাইতেছি না আজকে।
কিন্তু কিশমিশ আমি পছন্দ করি বাবা।
সত্যি কথা, সেমাই যে কেমন বানানো লাগে এটা মনেই ছিল না।
এতে বলে ভূমিকম্প হয়েছে, এতে
হুম,
ও বাবা আমার
বলে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প
কি ভূমিকম্প হয়েছে কখনে?
ঢাকা।
এইয়া ইন্নালিল্লাহ, বড় ভূমিকম্প না মনে হয়।
হ্যাঁ দিম
আরে আরে না, মাঝি বাঙ্গারি কয় ভূমিকম্প।
হ্যাঁ এটা সেমাই দাও,
এটা কিসমিস আছে
কই কিশমিশ আছে?
ও কিশমিশ দাও, কিশমিশ দাও।
তাই দাও দাও, কিশমিশ খাও। তার মানে এটার মধ্যে কিশমিশ দেওয়া, ওই জন্য দামটাও বেশি।
হুম
ওইটাই একটা
থাক থাক, তাহলে তো এই গেল।
দুধ দিম।
দাও দুধ দিয়ে দাও মধ্যে,
হুম আর
এখানেই নাড়া দিয়ে নেই। সেমাই একটাই দিছি এটার মধ্যে, যেহেতু
তাহলে আমি খাবো।
তুমি তোমার নানা, তোমার ভাই,
আ
তোমার নানি,
তো এই সময় একটা ডালের মধ্যে, ওটার মধ্যে দুধ আরো দিতে হবে, কিন্তু আগে এটা বুঝে নেই কতখানি লাগবে।
কিশমিশ এটা
দেখছেন এই সময় এটা দেখাই আপনাদেরকে, এটা আসলে মেশিনে তৈরি। কারণ সরো বাবা সরো, দেখাই দাও, একটু দেখাই দাও, একটু দেখাই দাও।
আমাকে অর্ধেক দাও, দাও দাও দাও।
এই দেখেন, এটা অবশ্যই মেশিনে তৈরি, দেখছেন এটা অনেক পরিষ্কার, কোনো একটা ময়লা কালো কিচ্ছু নাই।
এটি আমি হুদা খেলে ভালো লাগে আমার।
হুম, এই সার দিও না, একটা সময় তো হয়ে যাবো।
তুমি পারস
দাও দুইটা নিয়ে এটা হাঙ্গরি বালাকে ভিডিও করবো আমরা।
আচ্ছা তা তাই আমি আমি খাবো।
এবার হচ্ছে এগুলোতেও দুধ দিয়ে দিব। দাও,
একদম
হুম, আরো দাও। ধরো ধরো, একটা কি পড়ছে এটা? আরে বেটা দূর। আচ্ছা আচ্ছা, আরে আল্লাহ কি করছে?
এটাই হয়ে যাবে, ইসু বসু হয়ে যাবে দেখবেন।
হুম, সুবো সুবো দিলাম।
একদম
না আর একটু কিন্তু
ও আমি খাবো না।
ওটার সব ঢেলে দাও।
মিষ্টির জিনিস আমার আব্বুর আমার অনেক পছন্দ। খাও আব্বা খাও।
হাতের উপর লইল না তারার উপরে? চিনি তো না মা?
হুম।
চিনি তো আব্বা?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, হাতের উপরে লইল, হ্যাঁ করে লইল। তুমি লও। দেখেন আমরা যেভাবে খাইছি, আমার আব্বা এভাবে টান দিয়ে খায়। গ্রামে সে চামচ দিয়ে একটু কম খায় কি? হ্যাঁ।